সবকিছু নিয়ে কথা হয় মেয়েরা সবসময় ওই খাড়ার সামনে ঝুলছে কিন্তু কলকাতা শহরটাকে আমরা মনে করতাম অনেকেই মনে করতো দেশে সর্বত্র গিয়ে যারা কলকাতায় আমরা থাকি সবসময় বলেছি যে আমাদের স্টেট সব থেকে বেশি সেফ এখানে আমরা মহিলারা সবচেয়ে বেশি সেফ সেখানে এই এরকম একটা নির্মম ঘটনা ঘটেছে ঘটতে পারে এটা তো আর ওই মানে ফিউচার টেন্সে কথা বলে তো কোনো লাভ নেই ঘটনাটা ঘটেছে এবং তেইশ দিন হয়ে গেল সেখানে মানে কোনো কিছুই এগোচ্ছে না ওই একজন আরেস্ট হয়েছে যেটা আমার মনে হয় না আমরা নাগরিক হিসেবে কেউ এটা মানতে রাজি যে ওই এই পুরো মানে নৃশংস কর্মকাণ্ডটা একজন মানুষের পক্ষে করা সম্ভব কারণ যদি সেটা এতটাই সহজ হতো যে সব প্রমাণ আমাদের কাছে আছে আমরা ধরে ফেলেছি তাকে তাহলে তার বাবা মাকে সুইসাইড বলে মিথ্যা কথাটা কেন বলা হলো বা মানে এরকম স্তরে যে এভিডেন্স ক্যাম্পারিং হয়েছে সেটা কেন হলো জনসাধারণ তো বোকা নয় যদি আমরা আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে ঠিক মানুষের জন্য ভোট দিতে পারি তখন যদি আমাদের বুদ্ধি থাকে তাহলে এখন আমরা হঠাৎ বোকা হয়ে যাব কেন আমাদের সকলের দাবি একটাই যে অ্যারেস্ট কেন হচ্ছে না প্রশ্ন প্রশ্ন অনেক যে অ্যারেস্ট কেন হচ্ছে না আমরা কেন এত অন্ধকারের মধ্যে আছি আমরা তো কোনো কিছু জানতে পারছি না যে সিবিআই এর তদন্ত কতটা এগিয়েছে এবং দাবি একটাই যে আমাদের মানে ঠিক লোক যারা যারা মানে ঠিক যে আমাদের পারপেট্রেটর তারা সামনে আসুক এবং তাদের তাদের বিচার হোক সরকারের একটা একটা দায়বদ্ধতা আছে মেয়েটির বাবা মার প্রতি তো সরকারের একটা দায়বদ্ধতা আছে আর আমরা সরকারকে ওই ক্ষমতায় রেখেছি কারণ আমরা মনে করি যে সরকার আমাদের অভিভাবক তো যদি আমরা পুলিশের কাছে গিয়েও সুরা না পাই আমরা যদি সরকারের কাছ থেকেও কোনো সাহায্য না পাই তাহলে আমরা যাবোটা কোথায় আর আমাদের মানে আমাদের আমাদের রাজ্যের যিনি মাথা মাননীয় মুখ্যমন্ত্রী উনি তো নিজে একজন মহিলা মানে আমার তো ভাবলেই শরীর খারাপ লাগে যে কতটা নৃশংসতার মধ্যে দিয়ে কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে মেয়েটিকে মারা যেতে হয়েছে এটা তো একটা মেয়ে হয়ে ভেবেই শরীর খারাপ লাগে সেখানে আমি চাইব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি কিছু একটা বিহিত করে আমাদের দেখাক যাতে ওনার প্রতি আমাদের ভরসাটা থাকে কারণ এখন তো ভরসাটা টলমল হয়ে যাওয়ার জোগাড় হয়েছে